আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের ১৭তম অধ্যায় অনুশীলনী ১৭, অর্থাৎ এখানে পরিসংখ্যান এই অধ্যায়ের যতগুলো অঙ্ক রয়েছে আজকে অনুশীলনের সবগুলো অঙ্কের সমাধান তোমাদেরকে দেখিয়ে দেব। চলো শিক্ষার্থীরা, তাহলে আমরা ক্লাসটি শুরু করি। তবে তার পূর্বে তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, প্রথমে এখানে এমসিকিউ রয়েছে, চলো তাহলে আমরা এমসিকিউ থেকে শুরু করি। আচ্ছা, এক নম্বরে বলছে উপাত্তসমূহ সারণীভুক্ত করা হলে প্রতি শ্রেণীতে যতগুলো উপাত্ত অন্তর্ভুক্ত হয় তার নির্দেশক নিচের কোনটি? এর উত্তর হচ্ছে শ্রেণীর গণসংখ্যা। ঠিক আছে। ২ নাম্বার প্রশ্নে বলছে পরিসংখ্যানের অবিন্যস্ত উপাত্তসমূহ মানের ক্রমানুসারে সাজালে উপাত্তের মাঝামাঝি কোনো মানের কাছাকাছি পুঞ্জীভূত হয়, উপাত্তের এই প্রবণতাকে বলা হয় কেন্দ্রীয় প্রবণতা। আচ্ছা, এরপরে দেখো এখানে একটা সারণী দেওয়া আছে, উদ্দীপক দেওয়া আছে, তো এখানে বলছে নিচের কোনটি সঠিক, তাহলে এর উত্তর হচ্ছে গ। আচ্ছা, এরপর দেখো ৪ নাম্বার, ৪ নাম্বার বলছে আয়তলেখ অঙ্কন করতে দরকার। আচ্ছা দেখো বলছে আয়তলেখ অঙ্কন করতে কি দরকার, এক অক্ষ বরাবর অবিচ্ছিন্ন শ্রেণীসীমা নাকি কোনটা? তো এখানে ১ আর ২টা সঠিক। ঠিক আছে, ১ আর ২ সঠিক মানে হচ্ছে এখানে কটা হচ্ছে সঠিক অ্যান্সার। এরপর দেখো ৫ নাম্বার উপাত্তের ক্ষেত্রে প্রচুর, এখানে তিনটাই সঠিক, সবচেয়ে বেশিবার উপস্থিত, সবচেয়ে এখানে গ হচ্ছে এর অ্যান্সার। জাস্ট আমি তোমাদেরকে অ্যান্সারগুলো দেখিয়ে দিচ্ছি। এরপরে ৬ নাম্বার, এখানে উপাত্তের সংখ্যা সূচক উপাত্তের পরিপূরক, এখানে গ প্রচুরক নেই। ঠিক আছে, এটা হচ্ছে এর উত্তর। এরপরে ৭ নাম্বার দেখো, ৭ নাম্বার হচ্ছে উপরের সংখ্যা সূচক উপাত্তের গড় তাপমাত্রা নিচের কোনটি, এখানে ব্যাখ্যাও দেওয়া আছে। ঠিক আছে, এই যে ৯.৫, এটা হচ্ছে গ উত্তর। এরপরে ৮ নাম্বার উপাত্তের সমূহের মধ্যক কোনটি, মধ্যক এখানে হচ্ছে ৯.৫। ঠিক আছে, ব্যাখ্যা দেওয়া আছে কিভাবে মধ্যক নির্ণয় করতে হয়। ৯ নাম্বার এই তথ্যের আলোকে নিচের কোনটি মধ্যক নির্ণয় সূত্র, তো এখানে এটাও উত্তর হচ্ছে ক, মধ্যক নির্ণয় সূত্র হচ্ছে এটি L plus N by 2 minus F C into H by F M. আচ্ছা, ১০ নাম্বার এটা দেখো। এবার আসে আমাদের মূল অঙ্কে, আমরা চলে আসি, এখানে আমাদের মূল অঙ্কগুলো শুরু হয়ে গেছে। ১০ নাম্বার, দশম শ্রেণীর ৫০ জন শিক্ষার্থীর গণিতের বিষয়ের প্রাপ্ত নম্বরের গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া হলো, প্রদত্ত উপাত্তের গণসংখ্যা বহুভুজ ও অজীব রেখা আঁকো। আচ্ছা, কি বলছে বলতো, গণসংখ্যা বহুভুজ আঁকতে আর অজীব রেখা আঁকতে। তোমাকে তাহলে গণসংখ্যা বহুভুজ এবং অজীব রেখা আঁকার জন্য ঘর তৈরি করতে হবে বা সারণী তৈরি করতে হবে। তো আমরা প্রথমে গণসংখ্যা বহুভুজ আঁকবো। প্রথমে কি করবো, গণসংখ্যা বহুভুজ আঁকার জন্য সারণী তৈরি করব।
তো দেখো, এই যে গণসংখ্যা বহুভুজ আঁকার জন্য সারণী, একটু যদি তোমরা লক্ষ্য করো শ্রেণীব্যাপ্তি থাকবে আর গণসংখ্যা, এটা তো প্রশ্নে দেওয়া আছে এই দুইটা। তোমাকে অতিরিক্ত শুধু মধ্যবিন্দু বের করতে হয়, কি জন্য? গণসংখ্যা বহুভুজ নির্ণয়ের জন্য। সবসময় মনে রাখবা এটা করতে হবে। তো এখন তুমি তো এইটা তো প্রশ্নে পাইছো আর এটা প্রশ্নে পাইছো, এটা কেমনে বের করবা? তুমি এই জায়গাতে এই 30 এবং 40কে যোগ করবা, যোগ করে সমান চিহ্ন দিবা, তারপরে 2 দ্বারা ভাগ করলে 35.5। আবার সেম এখানে প্রত্যেকটা ঘরে 51 এবং 60 যোগ করবা, সমান চিহ্ন দিবা, তারপরে 2 দ্বারা ভাগ করলে 55.5। এভাবে যোগ করবা, সমান চিহ্ন দিয়ে তারপরে 2 দ্বারা ভাগ করলে এটা হবে, ঠিক আছে? এভাবে তুমি কি করবা, মধ্যমানগুলো বের করবা, ঠিক আছে? যখন তোমার বের করা শেষ তখন তোমরা এই কথাগুলো লিখবা যে গণসংখ্যা বহুভুজ অঙ্কনে এক্স অক্ষ বরাবর ছক কাগজের প্রতি ঘরকে শ্রেণী ব্যবধানের মধ্যবিন্দু 2 একক ধরে ওয়াই অক্ষ বরাবর ছক কাগজের দুই ঘরকে গণসংখ্যার 1 একক ধরে প্রদত্ত উপাত্তের গণসংখ্যার বহুভুজ আঁকা হলো। তোমরা এখানে ঘরের এক ঘর ধরলে এক ঘর বলবা, দুই ঘর ধরলে দুই ঘর বলবা, বা এক দুই একক বা এক একক, যখন যেটা ধরবা তখন যা সেটা পরিবর্তন হবে, সংখ্যাটা পরিবর্তন হবে, কিন্তু লেখাটা সিস্টেম একই থাকবে। আচ্ছা, এই হচ্ছে তোমাদের গণসংখ্যা বহুভুজের চিত্র। এখন তোমার প্রশ্ন হতে পারে, স্যার তাহলে নিচে কি লিখছে? নিচে এক অক্ষ বরাবর লিখছে মধ্যমানগুলো, আর এই জায়গাতে যেটা লিখছে এটা হচ্ছে গণসংখ্যাগুলো। এখানে 5 গণসংখ্যা, এখানে 10, এখানে 15, এখানে 20। তো আমরা গণসংখ্যাগুলো এখানে লিখছি। তোমাদের যদি আমি দেখাই তাহলে তোমরা বুঝতে পারবে। এই যে দেখো আমাদের মধ্যবিন্দুগুলো এখানে কত, 35, 45, 55। এই যে মধ্যবিন্দুগুলো আমরা এখানে লিখছি 35, 55, ঠিক আছে? এই যে এই বরাবর 35, 55, এরপরে এখানে এখানে মধ্যবিন্দুগুলো এখানে বসতেছে, ঠিক আছে? মধ্যবিন্দুগুলো এই বরাবর বসতেছে। আবার এটা মাঝখান থেকে এটা প্রথমটাতে গণসংখ্যা কত বলো তো? প্রথমটাতে ছিল 6। এই যে তুমি এদিক থেকে গুনবে 1 2 3 4 5 6 ছিল, তাই না? তাহলে এই যে 6, এদিক থেকে 6, এই বরাবর 6, ঠিক আছে? এই বরাবর বিন্দু দিবা। আবার পরে দেখবা 45-এর মধ্যে কয় ঘর পাইছো? 45-এর মধ্যে তুমি পাইছো যতগুলো গণসংখ্যা পাইছো এই বরাবর যাইবা, আর এদিক থেকে গণসংখ্যা যত পাইছো এই বরাবর, ঠিক আছে? এইভাবে করে তুমি কি করবা, এই আয়তলেখটা আঁকবা, ঠিক আছে? এই সরি আয়তলেখা না, এটা হচ্ছে গণসংখ্যা বহুভুজ। আচ্ছা, এরপরে হচ্ছে তোমাকে কি বলছে বলো তো? আমাদেরকে বলছিল এরপরে অজীব রেখা। অজীব রেখা আঁকার জন্য আবার সেম একইভাবে আমাদেরকে কি করতে হবে, একটা সারণী তৈরি করতে হবে, ঠিক আছে? তো অজীব রেখা আঁকার জন্য তোমাকে এই সারণীটা আঁকতে হবে। শ্রেণীব্যাপ্তি দেওয়া থাকবে, গণসংখ্যা দেওয়া থাকবে।
তাহলে তোমাকে আঁকতে হবে কি ক্রমযোজিত গণসংখ্যা। কেমনে বের করবে সেটা? প্রথম ঘরে কত? 6, ঠিক আছে। এরপরে 6 আর 8 যোগ করলে কত হবে? 14, এটা ঠিক আছে। আবার 14-র সাথে 10 যোগ করলে কত হবে? 24, এটা ঠিক আছে। 24-এর সাথে আবার 12 যোগ করলে কত হবে? 36। আবার 36-এর সাথে আরও 5 যোগ করো কত হবে? 41। 41-এর সাথে আবার 7 যোগ করো কত হলো? 48। এভাবে যোগ করে করে সংখ্যাগুলো এভাবে লিখতে হয়। এটা হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যার গড়। এখন এই ক্রমযোজিত গণসংখ্যা অজীব রেখা যখন আঁকবা তখন তুমি এই শ্রেণীব্যাপ্তির উচ্চ সীমাটা নিবা, ঠিক আছে, আর এই ক্রমযোজিত গণসংখ্যাটা নিবা, ঠিক আছে। এইটা দিয়ে আমরা এই অজীব রেখাটা আঁকবো। দেখো এই শ্রেণীব্যাপ্তির উচ্চ সীমাটা এই জায়গায় লিখছি স্যারে, উচ্চ সীমাগুলো, উচ্চ সীমা তো বুঝছো ডান পাশে, উচ্চ সীমা কোনটা এটা একটু দেখাই তোমাদেরকে। এই সংখ্যাগুলো তুমি লিখবা। তুমি বলতে পারো স্যার এই যেখান থেকে 40 লিখবা, 50 লিখবা, 60 লিখবা, এইভাবে 100 পর্যন্ত লিখবা, কেন? আর এখান থেকে এই গণসংখ্যাগুলো লিখবা, যেমন প্রথমটাতে 6, পরেরটাতে 14। আচ্ছা, তো এখানে দেখো 40, কত? 40, 50, এভাবে। তো 40 50 এই ঘরগুলোতে আমাদের অঙ্কটা হবে। তো ধরো এই 40 লিখলাম, 50 লিখলাম, 60 লিখলাম, এভাবে প্রথমটাতে হচ্ছে 6, 6 বরাবর 6 ঘর যাবে, 50-এর মধ্যে আছে 14, 14 যাবে, 60-এর মধ্যে আছে 25, 25 হবে, ঠিক আছে। এভাবে বিন্দুগুলো দিবা। আর প্রথমটাতে এমনি খালি এটা শুরু স্টার্ট 30, ঠিক আছে, এটা 30। আচ্ছা, এভাবে করে এখানে থাকবে শ্রেণীর উচ্চসীমা, আর এপাশে থাকবে কি ক্রমযোজিত গণসংখ্যা। এখানে কি থাকবে? এই ক্রমযোজিত গণসংখ্যাটা এই জায়গায় লিখবা, ঠিক আছে। ওকে, তো পরে এই চিত্রটা তোমরা আঁকবা, বুঝতেছো তো? আচ্ছা, এরপরে দেখো 11 নম্বর প্রশ্ন। এখানে তোমাকে বলছে নিচের 50 জন শিক্ষার্থীর ওজন ও গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া হলো, মধ্যক নির্ণয় করা। মধ্যক নির্ণয় সূত্র তোমরা সবাই জানো। মধ্যক নির্ণয় করতে হলে একটা ঘর তৈরি করতে হয়, ওজন, গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যার ঘরটা তৈরি করতে হয়। সেটা কিভাবে নির্ণয় করতে হয় সেটা একটু আগে দেখাইছি, ঠিক আছে। এখন যেহেতু এখানে মোট সংখ্যা হচ্ছে n সমান 50 জন, সো যা জোড় সংখ্যা, আর জোড় সংখ্যার সূত্র কিন্তু এইটা n/2 তম পদ, n/2 + 1 তম পদ, দুটি মানের সমষ্টি ভাগ 2, ঠিক আছে। এই সূত্রটা লিখবো। পরে 50কে 2 ভাগ করলে কত হবে? 25তম পদ, আর এখানে 50কে 2 ভাগ করলে, 50কে 2 ভাগ করলে হবে কত? 25, আরও 1 যোগ করলে হবে 26তম পদ। পরে দুইটা মানের সমষ্টি অর্থাৎ 50তম পদ এবং 60তম পদের সমষ্টি এখানে লিখবা, লিখে 2 দ্বারা ভাগ করবা। এখন তোমার প্রশ্ন হচ্ছে স্যার 50তম আর 60তম পদ মান কোথায় পাইছি আমি? তুমি দেখবা 50তম এবং 60 পদ মান হচ্ছে এই জায়গাতে, এই যেখানে সত্য, ঠিক আছে। আচ্ছা, পরে মধ্যক 2 দ্বারা ভাগ করলে কত হবে? অ্যান্সারটা বের হয়ে যাবে। এরপর 12 নাম্বারটা দেখো, সেম একইভাবে দেখো, বলছে এখানে প্রদত্ত ধরন কিরূপ, কোনো নিবেশন সারণীর গণসংখ্যা কি নির্দেশ করে, এটা উপযুক্ত শ্রেণীব্যাপ্তি নিয়ে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করা, গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করতে বলছে, সংক্ষিপ্ত পদ্ধতিতে প্রাপ্ত নম্বরের গড় নির্ণয় করা, এগুলো বলছে, তাই না?
তো প্রথমে এটা কিন্তু এলোমেলো দেওয়া আছে। উপাত্ত কিন্তু দুই প্রকার, একটা জানো, একটা হচ্ছে বিন্যস্ত উপাত্ত আর একটা হচ্ছে অবিন্যস্ত উপাত্ত। যদি সংখ্যাগুলো সাজানো থাকে, যেমন এই জায়গাতে তুমি দেখবা 76, 55, এগুলো একটু এলোমেলো দেওয়া আছে, এগুলো যদি এলোমেলো থাকে তাহলে আমরা এটাকে বলতে পারি এটা অবিন্যস্ত উপাত্ত। আর যদি সাজানো থাকতো তাহলে সেটাকে আমরা বিন্যস্ত উপাত্ত বলতাম। আর এটা একটি শ্রেণীর গণসংখ্যা কি নির্দেশ করে বলতো? একটি শ্রেণীর গণসংখ্যা ওই শ্রেণীতে উপাত্তের যতগুলো মান অন্তর্ভুক্ত আছে তার সংখ্যাকে নির্দেশ করে, ঠিক আছে। খ নম্বর উপযুক্ত শ্রেণী নিয়ে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করা। তো এটা গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করতে আমাদের কয়েকটা ধাপ অতিক্রম করতে হবে। প্রথম ধাপে তোমাকে সবচেয়ে বড় সংখ্যাটা লিখতে হবে এবং সবচেয়ে ছোট সংখ্যাটা, সর্বোচ্চ সংখ্যা এবং সর্বনিম্ন সংখ্যা এটা লিখবা। তারপর পরিসর, সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা যোগ 1, সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা যোগ 1, মানগুলো বসাইছি। তারপর এটা সমাধান করলে 67। তারপর শ্রেণীব্যাপ্তি 10 লিখবা, তাহলে শ্রেণীর সংখ্যা হবে 67 বিয়োগ 10, ঠিক আছে, ভাগ 10, মানে শ্রেণীর সংখ্যা হচ্ছে উপরে হয় পরিসর, নিচে হয় শ্রেণীব্যাপ্তি। তো পরে পরিসরকে শ্রেণীব্যাপ্তি দ্বারা ভাগ করলে 6.7, অর্থাৎ শ্রেণীর সংখ্যা হবে 7 ঘর, নামের জন্য 1 ঘর, মোটের জন্য 1 ঘর নিচে, ঠিক আছে। তাহলে মোট কয় ঘর হলো? 7 আর 2 যোগ করলে কত? 9 ঘর। টোটাল এইভাবে একদম এভাবে 9টা ঘর আঁকি ফেলবো, ঠিক আছে। তারপরে 30 থেকে 39, 40 থেকে 39, এরপরে ট্যালি চিহ্ন, এই 30 থেকে 39 এগুলো ট্যালিগুলো বসাবে। ট্যালি তো বসাতে তোমরা জানো, তুমি এখান থেকে খুঁজবা এই 76 কোন জায়গায় আছে, 55 কোন জায়গায় আছে, 7 98 কোন ঘরে আছে, যেই সংখ্যা যেই ঘরে আছে, বড় প্রথমে 98, 98 কোন ঘরে আছে, এই ঘরটার মধ্যে আছে, তাহলে এখানে একটা দাগ দিবে। এরপর 86 কোন ঘরে আছে, 86 খুঁজবে, এই 86 এই ঘরে আছে, এই ঘরে দাগ দিবে। যেই সংখ্যা যেই ঘরে ওই ঘরে এইভাবে দাগ দিবে, ঠিক আছে। দাগ দিয়ে পরে এখানে ঘরগুলো গণনা করবে, এখানে 3 পাইছো 3, এখানে 5 পাইছো 5, ঘরগুলো গণনা করে এখানে লিখবে। এভাবে তুমি সারণীটা তৈরি করবা। গতে বলছে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়। সো আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে এখন গড় নির্ণয়ের জন্য এই সারণীটা তৈরি করব। তো এই সারণীটা দেখো, প্রশ্নে তো এটা পাইছি, এই কতে পাইছি আমরা, এটা হচ্ছে শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যা এটা পাইছিলাম একটু আগে, আমরা বের করছি। তো আমাদেরকে অতিরিক্ত শুধু গড় নির্ণয়ের জন্য মধ্যমান বের করতে হয়, আদর্শ বিচ্যুতি বের করতে হবে। পরে আমরা এই আদর্শ বিচ্যুতি দেখো, এই আদর্শ বিচ্যুতি আর গণসংখ্যা গুণ করে আমরা কত পাইছি? 9। 5 আর -2 গুণ করে কত পাইছি? 10। এই দুটো সংখ্যা গুণ করে এখানে লিখবো, ঠিক আছে। এভাবে করে পুরো এই ঘরের কাজটা করব। তো পরে আমরা গড় নির্ণয়ের সূত্র লিখবো। গড় নির্ণয়ের সূত্র হচ্ছে A plus summation F I U I by N H into H, কেন? এখন এর মান কোথায় পাইছো? আচ্ছা দেখো, এখন সবচেয়ে বড় সংখ্যা কোনটা বলো তো? সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে এই 13, তার মানে এই বরাবর একটা শূন্য দিবা। উপরের দিকে গেলে -1, উপরের দিকে -2, উপরের দিকে -3, এভাবে যাইবা, নিচের দিকে +1 +2 +3 এভাবে যাইবা, ঠিক আছে।
যাওয়ার পরে আচ্ছা, তো এই বরাবর যে সংখ্যাটা থাকবে এটাকে বলা হবে এর মান। তো আমরা এই জায়গাতে এর মানটা এখান থেকে লিখব। আর সামেশন FIU এর মান কোথায় পাইছি? এই জায়গাতে পাইছি, এটা উপরে লিখব। এন এর মান কোথায় পাইছি? এই জায়গাতে পাইছি, এন এর মান এই জায়গাতে এন এর মান লিখব। এইচ এর মান শ্রেণীব্যাপ্তি কত? প্রত্যেক ঘরে শ্রেণীব্যাপ্তি কত? প্রত্যেক ঘরে শ্রেণীব্যাপ্তি এখানে 10 করে, তাই না? তার মানে এইচ এর মান এইখানে আমরা এইচ এর মানটা লিখব, ঠিক আছে? যখন আমরা মানগুলো পেয়ে যাবে, এই মানগুলো এখানে লিখে দিয়ে আমরা এটা সমাধান করলেই আমাদের অ্যান্সারটা বের হয়ে যাবে 67.1, ঠিক আছে? 13 নম্বর এখানে একটা চিত্র দেওয়া আছে, এই চিত্রের আলোকে এখানে অঙ্কগুলো করতে হবে। তো দেখো কতে বলছে উপরের চিত্রের প্রথম শ্রেণীটি শ্রেণীর মধ্যমান ও শ্রেণীর গণসংখ্যা কত? আমরা লিখতে পারি প্রথম শ্রেণী হচ্ছে 30 থেকে 40, এর মধ্যমান 30 থেকে 40 যোগ করবো, 2 দ্বারা ভাগ করলে 35 হবে অ্যান্সার। এবং শেষ শ্রেণী হচ্ছে 70 থেকে 80, যার গণসংখ্যা কত? 2। তাহলে আমরা উত্তর পাইছি, মধ্যমান পাইছি এবং গণসংখ্যা পাইছি, এটা বের করতে বলছে। এরপর বলছে প্রদর্শিত তথ্যটি চকের মাধ্যমে প্রকাশ করো। এই তথ্যটা আমাদেরকে চকে দেখাইতে বলছে। তুমি যে গণসংখ্যা বহুভুজটা দেখতেছো নিশ্চয়ই এটা কোনো একটা সারণী থেকে তুমি আঁকছো, সো এই সারণীটা এখন তুমি আঁকে দিতে হবে, ঠিক আছে? আচ্ছা, এইভাবে অ্যান্সারটা হবে। ঘ নম্বর বলছে ক্ষয়ের অংশ প্রাপ্ত চক থেকে গণসংখ্যা নিবেশন সারণীর মধ্যক নির্ণয় করো। কি নির্ণয় করব? মধ্যক নির্ণয় করব। তো মধ্যক যে সারণী পাইছে সেই সারণীটা ব্যবহার করে মধ্যক নির্ণয় করা যায়, ঠিক আছে? আমরা এই মধ্যকটা নির্ণয় করব। আচ্ছা, মধ্যক নির্ণয় করতে হলে কি কি লাগে তোমাকে? এল এর মান লাগবে, এটা হচ্ছে মধ্যকের সূত্র। তো এখানে কি কি মান লাগে? এল এর মান লাগবে কত পাইছো? 50। n/2 মানে গণসংখ্যাকে 2 দ্বারা ভাগ করলে কত পাইছো? 15। n/2 এর মান কত? 15, বা n/2 এর মান ডাইরেক্ট সরাসরিটাও লেখা যাবে। এফসি এর মান লাগবে, এইচ এর মান হচ্ছে শ্রেণীব্যাপ্তি, এফ এম এর মান হচ্ছে কোনটা? এখন দেখো এফসি এফ এম এর মান আমি একটু অঙ্ক থেকে তোমাদেরকে দেখাই। তুমি n/2 মানে 30কে 2 দ্বারা ভাগ করলে কত বলো তো? 15 পাইছো না? এই 15 এই ঘরটার ভিতরে আছে। তুমি এখান থেকে চিন্তা করবে কোন ঘরের ভিতরে 15কে খুঁজে পাওয়া যায়, এই ঘরের ভিতরে আছে। নিঃসন্দেহে তুমি বুঝতেই পারতেছো এটা হচ্ছে তোমার মধ্যক শ্রেণী। মধ্যক শ্রেণী কোনটা? এটা হচ্ছে তোমার মধ্যক শ্রেণী। এখন মধ্যক শ্রেণীর এই ঘরটাকে, এই 11টাকে আমরা বলবো এফ এম, 11টাকে আমরা বলবো এফ এম। আর এই মধ্যক শ্রেণী বরাবর উপরে যে সংখ্যাটি দেখো 9 দেখছো, এই এক ঘর উপরে, এটাকে আমরা বলবো এফ সি। এটাকে কি বলবো বলতো? F C। এই 9টাকে আমরা বলবো এফ সি।
তাহলে এফ এম এর মান কোনটা? এটা হচ্ছে এফ এম, এফ সি হচ্ছে এক ঘর উপরে, মধ্যক শ্রেণীর এক ঘর উপরে, এল এর মান হচ্ছে 50, এই এল এর মান হচ্ছে 50, এটা হচ্ছে এল এর মান 50, অর্থাৎ বাম পাশে যেটা থাকবে এটা হচ্ছে এল এর মান। তো সবগুলো মান তুমি যদি পেয়ে যাও এখান থেকে, জাস্ট এখানে সবগুলো মান বসাবা, বসায় সমাধান করলে তোমার অ্যান্সারটা বের হয়ে যাবে, ঠিক আছে? 14 নাম্বারটা দেখো, এখানে তোমাকে আবার বলছে যে কোনো শ্রেণীর 60 জন শিক্ষার্থীর ওজনের কেজি ও গণসংখ্যার নিবেশন সারণী দেওয়া আছে। এখান থেকে মধ্যক নির্ণয় সূত্রটি লেখো, প্রদত্ত তথ্যতে প্রচুরক নির্ণয় করো। আচ্ছা, প্রথমে আমরা মধ্যক নির্ণয়ের সূত্রটা লিখি, ঠিক আছে? তো দেখো এই জায়গাতে আমরা লিখতে পারি যে মধ্যক নির্ণয়ের সূত্রটি এটা লিখলাম এবং এগুলো নামকরণ করে দেবে। এলতে মধ্যক শ্রেণীর নিম্ন সীমা লোয়ার অর্ডার, এফতে ফ্রিকোয়েন্সি বা মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা, এফ এম দ্বারা কি বোঝাচ্ছে, এস দ্বারা কি বোঝাচ্ছে, সবগুলো দেওয়া আছে। আচ্ছা, খতে বলছে প্রচুরক নির্ণয় করো, তো এরপর আমরা আয়তলেখ আঁকবো। আচ্ছা, প্রচুরক মানে কি? যে গণসংখ্যা যেখানে সবচেয়ে বেশি বার আছে। আচ্ছা দেখো তো এখানে সবচেয়ে গণসংখ্যা কোনটা, 20 না? তো এটাই তো প্রচুরক শ্রেণী, তাই না? তো প্রচুরক নির্ণয় করতে হবে। প্রচুরক নির্ণয় করতে হলে প্রচুরক শ্রেণী যেহেতু পেয়ে গেছি আমরা, এখন প্রচুরক শ্রেণী যেহেতু এটা, তো F1 এর মান বের করবো যখন 20 থেকে 20 বিয়োগ 20 বিয়োগ 10, তখন যেটা বের হবে এটা হবে F1 এর মান। কিসের মান? F1 এর মান। আবার সেম একইভাবে 20 থেকে পরেরটা যখন বিয়োগ করব, 20 বিয়োগ 12, 20 বিয়োগ 12, তখন সেটাকে আমরা কি বলবো? F2। তাহলে এখন আমাদের F1 F2 এর মান প্রয়োজন হবে, কারণ প্রচুরক নির্ণয় করতে হলে এই যে L plus N by 2, L plus F1 by F1 plus F2 into H। তো এল মানে কোনটা একটু আগে দেখা দিলাম, বাম পাশের একদম বাম পাশেরটা, আর F1 মানে ওই যে F1 এর মান লাগবে আর এইচ এর মান লাগবে। আচ্ছা আবার দেখা দিচ্ছি তোমাকে, এই যে এই ঘরটা থেকে এল মানে হচ্ছে, তুমি যেহেতু জানো এটা যেহেতু প্রচুরক শ্রেণী, তো এল মানে একদম বাম পাশেরটা, এটা হচ্ছে 60, এটা হচ্ছে এল এর মান। আর F1 কেমনে বের করবা? এই 20 থেকে 10 বিয়োগ করলে কত? 10 হবে, তার মানে এটা হচ্ছে F1 এর মান। আর 20 থেকে 12 বিয়োগ করবা, এটা হচ্ছে F2, 20 থেকে 12 বিয়োগ করলে F2 এর মান কত হবে? 8 হবে। এই তো পরেরটা বিয়োগ করলে F2, আগেরটা বিয়োগ করলে F1, আর বাম পাশের এটা হচ্ছে এল। আর শ্রেণীব্যাপ্তি, প্রত্যেকটা শ্রেণীব্যাপ্তি কত করে? এখানে প্রত্যেকটা ঘরের শ্রেণীব্যাপ্তি কত করে? 5 করে না? হ্যাঁ, আর শ্রেণীব্যাপ্তি এইচ হচ্ছে 5। তো এই মানগুলো যখন আমরা পেয়ে যাব, জাস্ট এই যে এই জায়গাতে আমি আমার তথ্য অনুযায়ী মানগুলো লিখব, পরে মান লিখে সমাধান করলে আমাদের অ্যান্সারটা পেয়ে যাব, ঠিক আছে? এরপর দেখো গ নাম্বার বলছে আমাদেরকে আয়তলেখ অঙ্কন করো, প্রদত্ত গণসংখ্যা নিবেশন সারণী হতে উপরের ব্যবধান বিচ্ছিন্ন শ্রেণী অবিচ্ছিন্ন করাল এবং সারণী হবে। আচ্ছা, তো আয়তলেখ আঁকতে হলে তোমাকে মূলত এই শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যা তো প্রশ্নে দেওয়া আছে, এখন তোমাকে মধ্যমানটা লাগবে না, আয়তলেখা আঁকতে হলে মধ্যমান লাগে না সাধারণত, গণসংখ্যা লাগে। তোমার কি লাগবে? গণসংখ্যার ঘরেটা লাগবে আর অবিচ্ছিন্ন শ্রেণী সীমা এটা লাগবে। এখন অবিচ্ছিন্ন শ্রেণী সীমা কেমনে বাইর করবে সেটা দেখো। 45 থেকে 0.5 বিয়োগ করলে 44.5, 50 থেকে 0.5 বিয়োগ করলে 49.5, এভাবে 55 থেকে 60 থেকে সবগুলো থেকে 0.5 বিয়োগ করবো। প্রথমটা থেকে 0.5 বিয়োগ করবো। এবার আসি 49-এর সাথে ওই দশমিক, সেই যে 0.5 বিয়োগ করছে সেই 0.5 49-এর সাথে যোগ করো, দেখবো 49.5। 54-এর সাথে ওই 0.5 বিয়োগ যোগ করো 54.5। অর্থাৎ প্রথমগুলোর সাথে তুমি কি করবে 0.5 বিয়োগ করবা, এখানে লিখবা, পরেরগুলোর সাথে 0.5 যোগ করবা, এখানে লিখবে, ঠিক আছে? লিখলে হবে। তো পরে তুমি এখন বলতে পারো স্যার তাহলে আমি এখন কি লিখবে? এই ঘরটা লিখবে, এই ঘরটা লিখবে, এই ঘরটা লিখবে, এই ঘর। তাহলে এখান থেকে বলো 44, 44 থেকে 49, 49 থেকে 54, 54 থেকে 59, এইভাবে ঘরগুলো এইখানে লিখবে। এই যে 44 থেকে 49, 49 থেকে 54, 54 থেকে 59, 59 থেকে 54, এইভাবে লিখবে। লেখার পরে সবগুলো লেখার পরে এবার গণসংখ্যাগুলো চেক করবো। এখানে গণসংখ্যা 4, এখানে 8, এখানে 10, এখানে 20, এই যে 4 8 10, তো এখানে প্রথমটা হচ্ছে 4, এ পর্যন্ত যাবে, এরপর হচ্ছে 8, এ পর্যন্ত যাবে, ঠিক আছে? এরপর হচ্ছে 10। এই যতগুলো গণসংখ্যা যতটুকু যায় ততটুকু পর্যন্ত এভাবে করবা। চাইলে পেন্সিল দিয়ে গাঢ় করে দিতে পারো অথবা এইভাবে চিত্রটা আঁকবা, ঠিক আছে? আচ্ছা, 15 নাম্বারটা দেখো, এটাতে বলছে তাপমাত্রা পরিবর্তনশীল। বাংলাদেশে সাধারণত জানুয়ারির প্রথম মাসে তাপমাত্রা কম এবং জুন মাসে চতুর্থ সপ্তাহে তাপমাত্রা বেশি থাকে। তাপমাত্রা মাপার ডিগ্রি সেলসিয়াস এককে নিম্নরূপ। তো এখানে ডিগ্রিতে দেওয়া আছে। আচ্ছা যাই হোক, আমাদেরকে প্রশ্নে বলছে মূলত শ্রেণী 5 ধরে শ্রেণীর সংখ্যা নির্ণয় করো। আচ্ছা এটা করব। তাহলে দেখো শ্রেণীর সংখ্যা কিভাবে নির্ণয় করে, সর্বোচ্চ সংখ্যা 42, সর্বনিম্ন সংখ্যা 7। তাহলে পরিসর কেমনে বের করে, সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা যোগ 1, পরে সমাধান করলে 36। শ্রেণী ব্যবধান যেহেতু 5 নিতেছে, সো শ্রেণীর সংখ্যা হবে ওই উপরে হবে তোমার পরিসর, নিচে হবে শ্রেণী ব্যবধান। শ্রেণী ব্যবধান 5 ধরে, সো 5 দ্বারা ভাগ করবা, কত হবে এখানে 7.2, মানে অর্থাৎ 8 ঘর হবে। আচ্ছা কর অ্যান্সার শেষ। খতে বলছে প্রদত্ত উপাত্তসমূহের সারণী আকারে প্রকাশ করে সারণী থেকে সর্বনিম্ন ও সর্বোচ্চ গড় তাপমাত্রা নির্ণয় করো। তো দেখো আমরা সেটাকে সর্বোচ্চ মানে প্রচুরক নির্ণয় করব, সর্বোচ্চ এবং সর্বনিম্ন মানে অর্থাৎ এই গড় সর্বোচ্চ, ঠিক আছে? তো এটা এভাবে তৈরি করতে হয়, গড় নির্ণয় করতে হয়, ঠিক আছে? গড় নির্ণয়ের প্রসেসটি পূর্ব দেখে দিয়েছিলাম, একই নিয়ম। আর ঘতে বলছে আয়তলেখ অঙ্কন করো আর প্রচুরক নির্ণয় করো। তো এটাও তোমাদেরকে একটু আগে দেখাইছি গড় কীভাবে নির্ণয় করতে হয়, প্রচুরক কীভাবে নির্ণয় করতে হয়, ঠিক আছে? এই যে তো আমি তোমাদেরকে জাস্ট দেখাই দিচ্ছি, ঠিক আছে? আমি একটু অসুস্থ, কথা বেশি বলার কারণে কাশ আসতেছে, ঠিক আছে? তো তোমরা একটু দেখো। আচ্ছা, এরপরেও তোমাদের যদি কোনো অঙ্কটা আমি একটু দ্রুত পুরো অধ্যায়টা কমপ্লিট করার চেষ্টা করছি স্বল্প সময়, এরপরেও তোমরা যদি চাও স্যার আমাদেরকে আরও কম বেশি সময় নিয়ে প্রত্যেকটা অঙ্ক টপিক বাই টপিক ক্লিয়ারলি বুঝাতে বলবা, তাহলে আমি তোমাদেরকে আবারও চেষ্টা করবো ইনশাল্লাহ, ঠিক আছে? তো সেক্ষেত্রে আজকের এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।